अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है।
ছেলেরা এক কান্দে কথা শুনে আরেক কান্দে বের করে, আর আমরা মেয়েরা দুই কান্দে শুনে মুখ দিয়ে বের করি, তাও আমাদের দোষ হয়ে যায়।
গরমে মানুষ বাঁচে না, ফ্যান বন্ধ করে রাখছো কেন? কি হয়েছে তোমার?
যাতে নাক ঘামে, নাক ঘামলে স্বামীর ভালোবাসা পাওয়া যায়।
স্বামীর ভালোবাসা পাইতে নাক ঘামানোও লাগে না, ঠোঁট লাল করাও লাগে না, সুপা না চালাইলেই হয়।
ওটা আমাকে দিয়ে হবে না, তুমি ফ্যান ছেড়ে দাও।
मजा आया और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
কথায় কথায় আমাকে ভয় দেখাবা না, আমি কি তোমাকে ভয় পাই?
ভয় তো তুমি আমাকে পাওই। আমাকে যখন দেখতে গিয়েছিলা তখন 20 জনকে নিয়ে গিয়েছিলা, আমাকে যখন আর নিয়ে আসতে গিয়েছিলা তখন 200 জনকে নিয়ে গিয়েছিলা, আর আমাকে দেখো আমি একাই চলে আসছি। তা কে কাকে ভয় পায়? আবার আইসে এখানে ভাব ধরতে।
আসসালামু আলাইকুম ভাবি, এলাকায় নতুন মনে হচ্ছে, কোথায় থাকেন আপনি?
দেখেন, আমি আপনার ভাবি না, আপনার গফুর চাচার নতুন বউ।
বলেন কি, নতুন ফোনে পুরনো চার্জার ঠিক মতো চার্জ হয় তো?
তোর চাচারে যায় জিগা, শালা লুচ্চা বেটা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
এক্সকিউজ মি ভাইয়া, আমারে 2 মিনিট সময় দেওয়া যাবে?
আপনার ভুল হচ্ছে, আমি 2 মিনিট না 5 মিনিটের উপরে দিতে পারি।
আলা জনি সিং এর খালাতো ভাই, আমি কথা বলার জন্য সময় চাইছি।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাবি, আপনার ছোট বোনটাকে না আমার খুব ভালো লাগে, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ওই চেহারা আর রূপবানের পাট নিয়েন না, কি যোগ্যতা আছে আপনার?
আরে ভাবি, আমি রাতের অন্ধকারে মোবাইলে চার্জার ঢুকাইতে পারি।
ভাই, আপনার একটা প্রশ্ন করি।
হ্যাঁ করেন।
আপনার বউ আর আপনার শাশুড়ি বাঘের খাঁচায় বন্দি, এখন আপনি কারে বাঁচাবেন কোনছিনি?
অবশ্যই আমি বাঘকে বাঁচাবো।
কেন আপনি বাঘরে বাঁচাবেন কেন?
আপনি তো আমার বউ শাশুড়ি চিনেন না, বাঘের বংশ একবারে নির্বংশ করে ফেলতো ওরা, এই জন্য আমি আগে যাই বাঘে বাঁচাম।
ভালো আছেন ভাবি? অনেক বছর পর দেখা। আপনার একটা ছেলে ছিল না?
আরে ভাই, আমার 3 ছেলে 2 মেয়ে।
কিন্তু ভাই মারা গেছে 10 বছর আগে, তখন তো একটা ছেলেই ছিল, বাকিগুলো আসলো কোত্থেকে?
দেখেন, আপনার ভাই মারা গেছে, আমি মারা যাই নাই।